নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন পর্বটি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ একটা বিশেষ গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলে এলাম। মানে আমার কমেন্ট সেকশনে অনেক প্রশ্ন এটা নিয়ে আসে, মানে রোজ দিনই এই প্রশ্নটা আসে, দিদি বা আপু, আমি অনেকদিন দিয়ে প্রেগনেন্সির জন্য ট্রাই করছি কিন্তু কনসিভ হচ্ছে না, লক্ষণ অনেকটাই প্রেগনেন্সির মতো থাকছে, কিন্তু pregnancy যখন টেস্ট করছি 2-3 মাস পরে বা কিছুদিন পরে আমার প্রেগনেন্সিটা পজিটিভ আসছে না, নেগেটিভ আসছে রিপোর্ট। তো কেন এরকম হয়, কি জন্যে আমরা এরকম ভাবে যে pregnancy এসছে কিন্তু pregnancy আসছে না, বা পিরিয়ডটা মিস হওয়ার পিছনেও কি কি কারণ থাকে যেটা আমরা pregnancy এসছে ভেবে ভুল করে থাকি, সবকিছু ডিসকাস করবো আজকে ভিডিওটির ভিতরে। ভিডিওটি অবশ্যই হেল্পফুল হবে, ভালো লাগলে একটা লাইক করবে, লাইক করাটা একেবারেই বিনামূল্যে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন টপিক নিয়ে ভিডিও যদি দেখতে চান তাহলে কমেন্ট এসে বলতে ভুলবেন না। কোনো কিছু কোয়েশ্চেন মনে থাকলে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব। আসুন ভিডিওটিতে যাওয়া যাক। প্রথমত আপনারা অনেকদিন দিয়ে প্রেগনেন্সির জন্য প্ল্যান করছেন বা বেবি নেওয়ার জন্য ট্রাই করছেন কিন্তু আসছে না। হয়তো অনেকের এরকম হয়েছে পিরিয়ডটা মিস হয়ে গেছে 2-3 মাস, তার কিছুদিন পরে pregnancy test করছে কিন্তু রেজাল্টটা নেগেটিভ আসছে। কেন এরকম হয়? দেখুন, প্রেগনেন্সিতেও যে হরমোনটা অনেক উচ্চ লেভেলে থাকে, মানে প্রজেস্ট্রন, এই হরমোনটাই পিরিয়ড যখন আসার টাইমে থাকে, মানে পিরিয়ড আসার যে ফেজটায় আমরা থাকি সেই টাইমে প্রজেস্ট্রন হরমোনটা অনেকটাই উঁচুতে থাকে, অনেকটা হাই লেভেলে থাকে, যার জন্যে যে লক্ষণগুলো আমরা প্রেগনেন্সিতে দেখতে পাই সেরকম কিছু লক্ষণ আমরা পিরিয়ডেও দেখতে পাই। এই লক্ষণগুলো দেখতে পাই আমরা, কিন্তু আমাদের পিরিয়ড আসছে না। 2 মাস 3 মাস আমরা অপেক্ষা করলাম, তারপরে গিয়ে পজিটিভ কি নেগেটিভ জানার জন্য আমরা টেস্ট করলাম, কিন্তু টেস্টের রেজাল্টটা নেগেটিভ আসছে। এইটা হওয়ার পিছনেই থাকে একটা কারণ, যেটা হলো স্ট্রেস। যদি আপনি প্রচন্ড পরিমাণে চিন্তা ভাবনা করছেন এই বিষয়টা নিয়ে যে আপনার pregnancy কেন আসছে না, অনেকদিন দিয়ে চেষ্টা করছেন তো কেন প্রেগনেন্সিটা আসলো না, এই মাসেও কেন আসলো না বা আসবে কি না, এই সব ভাবনা চিন্তা করেই আপনি আপনার ক্ষতির মূল কারণটা হলো আপনি। মানে এই যে স্ট্রেসটা আপনি নিচ্ছেন এটা এত পরিমাণে হরমোনটাকে এফেক্ট করছে, হরমোনের উপরে প্রভাব ফেলছে, যার জন্যে আপনার শরীরে প্রচন্ড পরিমাণে একটা ক্ষতি হচ্ছে ওভুলেশন হওয়ার পিছনে, বা ডিম যেটা ঠিক করে বার হচ্ছে না, ডিম্বাণু যার কোয়ালিটিটা অনেকটাই খারাপ, যার জন্য আপনি pregnancy পেতে পারছেন না। প্রথম গেল এই পয়েন্টটা। দ্বিতীয় বলবো, হয়তো আপনি কনসেপ্ট করে গেছিলেন, আপনি জানেন না আপনি কনসেপ্ট করে গেছিলেন, কনসেপশনটা ফেল হয়ে গেছে বা আপনার ভিতরেই মিসক্যারেজ হয়ে গেছে, অ্যাবর্শন হয়ে গেছে, আপনি বুঝতেও পারেননি। এরকম 10 ভাগ 15 ভাগ মানুষের মধ্যে, মহিলাদের মধ্যে দেখা যায়। pregnancy হয়েছিল, উনি জানেন না, পিরিয়ডটা 1-2 মাস মিস হয়েছিল, কিন্তু অটোমেটিক্যালি ওনার প্রেগনেন্সিটা দাঁড়ায়নি, অ্যাবর্শন হয়ে গেছে।
তো সেই জন্য আমি বলবো, পিরিয়ডটা যখনই মিস হচ্ছে 1 মাস আপনি অপেক্ষা করুন, তার বেশি একেবারেই না। তারপরেই আপনি ডক্টরের সাথে অবশ্যই যোগাযোগ করুন। যদি আপনি বিবাহিত হন তবে একদম অবশ্যই ইমিডিয়েটলি আপনাকে যেতেই হবে, মানে যত সম্ভব তাড়াতাড়ি হতে পারে তত তাড়াতাড়ি আপনাকে ডক্টরের কাছে যেতেই হবে, ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। তৃতীয় পয়েন্টে এটা বলবো, আজকাল ঘরে ঘরে একটা কমন প্রবলেম হরমোনের উপরেই, মানে আমাদের যে হরমোনটা কাজ করছে মহিলা হরমোন, সেটার উপরেই একটা প্রচন্ড পরিমাণে এফেক্ট দেখিয়ে একটা শরীর খারাপ আমাদের ভিতরে আসছে, যেটা ডিসঅর্ডার। এটা কোনো রোগ না, এটা রোগের একটা লক্ষণ, যেটা হলো PCOD, PCOS, polycystic ovarian disease, polycystic ovarian syndrome. এটাতে কি হয়, পিরিয়ডটা যখন খুলে আসে না তখন আপনার ডিম্বাণুটাও ভালো আসবে না। ডিম্বাণুগুলো বাইরে না আসতে পারার জন্য ছোট ছোট আকারে জমে গিয়ে আমাদের ওভারিতে বা আমাদের ডিম্বাশয়ে, সেখানে এই ছোট ছোট সিস্টের মতো জমে গিয়ে একটা রোগের লক্ষণ হয়ে যায়, সেটা হলো পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এর জন্যে ভবিষ্যতে আপনার মা না হতে পারার পিছনে একটা বড় রোল দেখা দেয় এই যে লক্ষণটা বা এই শরীর খারাপটা। এইটা হলে আমাদের হার্ট ডিজিজ মানে হার্টের রোগ, ডায়াবেটিস, সুগারের প্রবলেম, থাইরয়েডের প্রবলেম, আরো অনেক কিছু রোগ অসুখ আমাদের শরীরে আসতে পারে। তার জন্য অবশ্যই একটুখানি খেয়াল রাখতে হবে। যদি পিরিয়ডটা মিস হয়ে যায়, আপনি এখনো এটাকে নেগলেক্ট করছেন, কিছুই হয়নি এরকম ভেবে এগিয়ে চলছেন, বা হয়তো আমাদের বাড়িতে বড়রা জানে না, বড়দের নামে দোষ দিয়ে কোনো লাভ নেই, আপনি বাড়িতে বড়দের সাথে বলছেন না বা বড়দের সাথে বলার পরেও ওনারা ভাবছে যে ঠিক আছে হয়ে যাবে, কোনো ব্যাপার না, এগুলো একেবারেই না, এগুলো একেবারেই করবেন না। যদি আপনি বিবাহিত হন অবশ্যই আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব ডক্টরের কাছে গিয়ে পরামর্শ করতে হবে। নেক্সট, এটা হতে পারে আপনার শরীরে প্রচন্ড পরিমাণে ওজন বৃদ্ধি পেয়েছে, বা আগে যে ওজনটা ছিল তার থেকে 5 কেজি 10 কেজি ওজন বৃদ্ধি পেয়েছে, আপনি কোনো কাজকর্ম করেন না, বা আপনার ডায়েটটাও প্রচন্ড খারাপ, খাওয়া দাওয়ার পরিমাণটা একেবারেই ঠিক নেই, বা উল্টোপাল্টা খাবার দাবার আপনি খান, ঘরের থেকে আপনি বেশিরভাগ বাইরের খাবার দাবার খেতে পছন্দ করেন, তার জন্য হতে পারে। ওজনটা ভীষণ বাড়ার কারণে হতে পারে। অনেক সময় কি হয়, আমরা প্রচন্ড ভুলভাল ডায়েট ফলো করে ফেলি, তার জন্য আমাদের ওজনটা একেবারেই কমে যায়, শরীরটা সঠিক পরিমাণে পুষ্টি পায় না, পোষক তত্ত্ব পায় না যেটা আমাদের শরীরে পাওয়া দরকার, তো তার জন্য অনেক সময় পিরিয়ডে লেট হয়। তো আমরা 2-3 মাস এরকম ভেবে থাকি যে pregnancy এসছে, তারপরে গিয়ে দেখলাম pregnancy আসেনি, পিরিয়ডটাও আসলো না, আপনার টেস্টটা নেগেটিভ বা টেস্টটা পজিটিভ হলো না, তখন আমাদের মনটা অবশ্যই খারাপ হয়ে যায়। কিন্তু দেখুন, এটা আপনারই দোষ, আপনার জন্যই আপনার মনটা আজকে খারাপ হলো। আপনারই প্রথমে ডক্টরের কাছে যাওয়া উচিত ছিল বা 1 মাস পরেই আপনার প্রেগনেন্সিটা টেস্ট করা উচিত ছিল।
যখনই দেখবেন প্রেগন্যান্সিটা নেগেটিভ হচ্ছে কিন্তু আপনার পিরিয়ডটা আসছে না, অবশ্যই জরুরি আপনাকে ডক্টরের সাথে পরামর্শ করা। হয়তো আপনার থাইরয়েডের সমস্যা আছে বা সুগারের সমস্যা আছে, তার জন্যও আপনার পিরিয়ডটা আসতে লেট হচ্ছে বা পিরিয়ডটা খুলে আসছে না বা পিরিয়ডটা একেবারেই আসছে না। তারপরে হতে পারে আপনার শরীরে রক্তের পরিমাণটা ভীষণ কম, হিমোগ্লোবিনের যে পরিমাণ সেটা অনেকটাই কমে গেছে, যার জন্য আপনার শরীরে পিরিয়ডটা আসতে পারছে না। তো রক্তের কমের জন্যও পিরিয়ডটা অনেক সময় আসে না। তো দেখুন, সব থেকে একটা উপায় আমি বলবো, যখনই দেখছেন পিরিয়ডটা আসছে না বা আপনি রিলেশনে ছিলেন না বা আছেন ঠিক আছে কোনো ব্যাপার না, আপনি ভাবছেন pregnancy এসছে কিন্তু কোনো ব্যাপার না, আপনি আয়রনের বড়ি নিন। pregnancy এসছে সব ঠিক আছে, আয়রনের বড়ি নিন, এটা প্রেগন্যান্সির জন্যও খুব ভালো। pregnancy যাদের আসেনি বা আসবে না সেরকম কোনো সিচুয়েশনে আপনি নেই, আয়রনের বড়িটা নিলে কি হবে, আপনার রক্তের যে প্রবাহ সেটা ঠিক থাকবে, রক্তের যে একটুখানি কম হয়ে গেলেও কখনো কখনো পিরিয়ডের সমস্যা হয় সেটা ঠিক থাকবে, আর ওভুলেশনটা ঠিক থাকবে। আয়রনের বড়িটা নিলে না ওভুলেশনটা ঠিক থাকবে। আপনার যদি খুবই ক্রিটিক্যাল কোনো সমস্যা না হয়ে থাকে, নর্মালি কিছু ছোটখাটো কারণের জন্য আপনার প্রেগনেন্সিটা আসছে না, তাহলে আয়রনের বড়িটা আপনার প্রেগনেন্সিটা আনতে সাহায্য করবে। তার সাথে সাথে পিরিয়ডটাও আসতে সাহায্য করবে যদি পিরিয়ডে নর্মালি লেট হয়ে থাকে। তো এই ছোট একটা ভিডিও ছিল আপনাদের জন্য, এটা একটা ছোট্ট ইনফরমেশন। তাছাড়া অনেক কিছু কারণে আমাদের পিরিয়ডটা আসে না। এন্ডোমেট্রোসিস, জরায়ুর দেওয়ালটা একটু পুরু হতে লাগলেই আমাদের পিরিয়ডটা আসতে সমস্যা হয়। এন্ডোমেট্রোসিসটা হয়ে গেলে একেবারে আমাদের পিরিয়ডটা আসা বন্ধ হয়ে যায়, তখন অনেক বড় সমস্যা সৃষ্টি হয়। তার জন্য আপনাকে অবশ্যই ডক্টরের সাথে যোগাযোগ করতে হবে। যদি একটা মাসেই আপনার পিরিয়ডটা মিস হয়ে গেল, আপনি প্রেগনেন্সিটা টেস্ট করে নিন, যদি নেগেটিভ এসে যায় অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করুন। এটা নিয়ে একটু নেগলেক্ট করবেন না, কারণ পিরিয়ডটাই মেয়েদের শরীরে একটা বিশেষ অঙ্গ, যার জন্য আপনি মা হতে পারবেন। মানে মা হওয়ার সাথে পিরিয়ডটা ওতপ্রোতভাবে জড়িত। এই ছোট একটা ইনফরমেশন ছিল আপনাদের জন্য, আশা করছি ভালো লাগবে, হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয় একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন কোনো সমস্যা থাকলে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আসুন আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।